আজকের হরতাল।
বাগেরহাট চার সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে শরণখোলায় সর্বাত্মক হরতাল পালিত হচ্ছে। সকাল থেকেই উপজেলার বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ স্থানীয় জনসাধারণ। হরতালে অংশ নেয় বিএনপি, জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। স্কুল, কলেজ, সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ বাজারের দোকানপাট বন্ধ রেখে ব্যবসায়ীরাও স্বতঃস্ফূর্তভাবে হরতালে সমর্থন জানান। এ সময় বক্তব্য রাখেন শরণখোলা উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন পঞ্চায়েত, ইসলামী আন্দোলন বাংলাদেশের শরণখোলা উপজেলা শাখা সেক্রেটারি মাওলানা মুসা সাইফি সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ।
আসন পুনর্বহাল করবেন, এইটাই আমি দাবি।
আমরা বিজ্ঞ আদালতের কাছে আশা করব হাইকোর্টের মাধ্যমে আমাদের চারটি আসন পুনর্বহাল করবে। যদি না করা হয় তাহলে এর চেয়ে কঠিনতম আন্দোলন দিয়ে কিভাবে আমাদের দাবি আদায় করতে হয়, আমরা এই সম্মিলিত সচেতন নাগরিক সমাজের ব্যানারে ঐক্যবদ্ধভাবে সকল স্তরের জনগণকে নিয়ে আমরা আন্দোলন করে আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
দোকানপাট আছে, ওষুধ, কাঁচামাল, এই দোকান ছাড়া যত দোকান আছে সব বন্ধ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা শাখার যে সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমাদের যে নির্দেশনা দেবে ভাবে পালন করবো ইনশাল্লাহ। খুলবে না, দোকানপাট খুলবে না, হরতাল হরতাল, আজকের হরতাল, বাগেরহাট জেলার হরতাল। আজকের।